শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি ঋতু, আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে সোমবার, এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় 5:30। 5:30 থেকে আমার ব্লগটি শুরু করছি তোমাদের সবাইকে সাথে নিয়ে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজ সকালটা মাম্মা সোনা টিফিন দিয়ে শুরু করলাম। আর করবো নাই কেন, তো সকালে উঠে কিন্তু ঘরের কাজ ছাড়া আরও অন্য অনেক কিছু কাজ থাকে। তো চলো আজ সকালে দেখো মাম্মা সোনার আজকে পরোটা আর আলু ভাজা বানিয়ে দেবো। আর পরোটাটা দেখো আমি কিন্তু গোল করে বেলে নিয়েছি, আর মানে গোলটাই পছন্দ করে, আর তাড়াতাড়ি হয়, সুবিধাও হয় এটা, আর বেশ ভালোই লাগে খেতে। তো চলো এখন পরোটাটা বানিয়ে নিই। আর ওইদিকে কিন্তু মাম্মা সোনা উঠে পড়েছে, আর মামা সোনাকে ব্রাশ করতে দিয়েছি, ও এখন ব্রাশ করে নিচ্ছে। আর দেখো বেশি কিন্তু করব না, তো ওর জন্য এখন মানে তিনটে করব, আর তারপরে বাকিটা পরে করব, কারণ এখন সবটা করতে গেলে অনেকটা লেট হয়ে যাবে। কারণ ওকে আবার রেডি করতে হবে, তো স্কুল পাঠাবো। তারপরে কিন্তু আমাদেরও আজকে ভেবেছি যে আমরাও একটু পরোটা বানিয়ে খাবো, আলু ভাজা। তো চলো এখন বেশি করব না, তো ওই জন্য তিনটে বানিয়ে নিই। আর ছোটো মাম্মাও জানো তো উঠে পড়েছে। আর এখন কি বলো তো, ওরা কিন্তু ফার্স্ট সকালে উঠে পড়ে, তো অনেক বাচ্চারা বেলা পর্যন্ত ঘুমোয়, তো আমার বাচ্চারা কিন্তু বেলা পর্যন্ত ঘুমোয় না, তো ওরা সকালে উঠে পড়ে। তো আমার আগেই বলতে গেলে ওরা উঠে পড়ে, আমাকে বরঞ্চ ঘুম থেকে তুলে দেয়। তো চলো ওইদিকে কিন্তু পরোটাটা বানানো হয়ে গেছে। আর আলুটা জানো তো আমি কিন্তু কড়াইয়ে বসিয়ে দিয়ে এসেছি, তা নাহলে কিন্তু সময় হবে না। তো একে ড্রেস পরাবো, তো চুলটা বেঁধে দেবো, তো অনেকটাই বেশ টাইম লাগবে। আর ওদেরকে যেন একটা পরোটা কিন্তু এনে দিয়ে দিয়েছি, তো দুজন মিলে খাচ্ছে। তো দেখছি ছোটো মামা কতটা মানে কি বলবো দুষ্টুমি পাকা হয়েছে, তো ক্যামেরা দেখলে কিন্তু এরকম করে। আর এখন কিন্তু আমি ওদের ভিডিওগুলো একটু নিয়ে রাখছি, কারণ এই যে বড়ো হবে যখন তো ওরা দেখতে পাবে, আর আমারও কিন্তু দেখতে কিন্তু বেশ ভালো লাগবে যে ছোটোবেলায় যে দুই মাম্মা কেমন ছিল। আর এইটা কিন্তু সবারই মানে ইচ্ছা থাকে যে আমরা ছোটোবেলায় কেমন দেখতে ছিলাম। তো আমার কিন্তু কোনো ছোটোবেলার কোনো ফটো আরে নেই, তো ওই জন্য কিন্তু আমার মেয়েদের আমি কিন্তু অনেকটা কিন্তু ক্যাপচার করে রাখছি। তো চলো এই যে দেখো কত ওদের দু বোনে মানে যত ভাব তো তত আবার মারপিটও করে। তো এখন দেখছি দুজনে কত সুন্দর মানে খেলা করছে। আর ওর দিদি স্কুল যাওয়ার সময় ও কিন্তু কান্না করে যে দিদির সাথে যাবে বলে। আর এই যে দেখছো ক্যামেরা দেখে কত মানে কী করছে দেখছো। আর ওরাও কিন্তু খুব ভিডিও করতে পছন্দ করে, তো তোমরা দেখবে ওরা কিন্তু দুজনেই ক্যামেরার সামনে কিন্তু আসতে খুব পছন্দ করে। আর এখন দেখো মামা সোনাকে আমি ড্রেসটা পরানো হয়ে গেছে, আর এখন দেখো চুলটা বেঁধে দিচ্ছি। আর চুলটা তো কাটাতে নিয়ে যাবো বলে আর সময়ই হচ্ছে না, আবার বৃষ্টি নেমে গেল, তো কি বলবো, তো দেখি কোন দিন হয়। আর চুলটা এর জন্য একদম কিন্তু ভালো লাগছে না, তো অনেকটাই বড় হয়ে গেছে। আর ছোটো ছেলে তো এখন এবার ঠান্ডা পড়ছে, এত এক মাথা চুল একদমই কিন্তু ভালো লাগে না দেখতে।
আর প্রত্যেক দিনই তো সকালে উঠে তোমাদেরকে কাজ দেখায়, তো আজ কিন্তু ভাবলাম যে এটাও তো কাজের মধ্যেই পড়ে, তো আজ একটু অন্যরকম ভিডিওটা দিই। তো ছোটো বড় মাম্মাকে স্কুলে টিফিন বানিয়ে দেওয়া, বড় মাম্মাকে রেডি করে দেওয়া, তারপরে বাড়ির কাজ সমস্তটাই কিন্তু একা হাতেই করব। আর আজ জানো আজ কিন্তু হাজব্যান্ড বিছানাটা মানে তুলে দিয়েছে, তো কিন্তু সকালে উঠে এখন বিছানাটা ওই তুলে দেয়, ওই জন্যই তোমাদেরকে আর শেয়ার করা হয়নি। বাড়িতে থাকলে কিন্তু অনেকটাই সাহায্য করে দেয়। তো চলো এই যে দেখো মামা সোনাকে একটু রেডি করে দিলাম, তো বললো মা আমার একটু ভিডিও তুলে দাও, তো আমি একটু ভিডিও বানাবো। তো দেখো কত সুন্দর করে তোমাদেরকে হামিটা দিল। তো চলো মামা সোনাকে স্কুল পাঠিয়ে দিয়েছি। আর এখন দেখো আরও কিন্তু বাকি কাজ রয়েছে, এমনি সংসার যে বাসি কাজগুলো তো এগুলো কিন্তু সব হয়ে গেছে। আর এখন দেখো ওই যে মামা সোনা টয়লেট করেছিলো, তো ওই কাঁথাগুলোও নিয়ে চলে এলাম, কারণ ওগুলো প্রতিদিনই ধুতে হয়, তো একটু মানে হালকা সার্ফ দিয়ে ধুয়ে দেবো। আর আজকেও দেখছো আকাশ ওয়েদারটা কিন্তু এরকম অন্ধকার হয়ে রয়েছে, কিন্তু সকালে জানো তো এক দু ফোঁটা করে বৃষ্টি পড়ছিলো। তো ভাবলাম আজকে স্কুল পাঠানো যাবে কি যাবে না, তো দেখলাম যে না ঠিক হয়ে গেছে, তো ওকে স্কুলে পাঠিয়ে দিলাম। আর এখন দেখো এগুলো কেচে দিই, তা নাহলে কিন্তু আবার শুকনো হবে না। আর এখন কিন্তু দুদিন ধরে লাগছে শুকনো হতে, রোদ তো একদমই বেরোচ্ছে না, আর আমাদের এখানটা তেমন ভালো রোদও আসে না, আর সকালে না কাজ হলে কিন্তু শুকনোও হবে না। তো এখন দেখো এটা ভিজিয়ে দিলাম, তো একটা বালতি হচ্ছিলো না বলে দুটো বালতি নিয়ে নিলাম। আর হচ্ছে আজকে কিন্তু ড্রামটা বের করে নিই। আর এখন দেখো আমি ব্রাশ করে নেব। সকালে উঠে আজকে কিন্তু আমার চাও খাওয়া হয়নি, তো ব্রাশ করে ফ্রেশ হয়ে তারপর চাটা খাবো। আর আগে জানো তো বন্ধুরা, আমি কিন্তু এত ফার্স্ট সকালে উঠতে পারতাম না, তো আমি কিন্তু দেরিতেই ঘুম থেকে উঠতাম, যেমন 8টা মানে এরকম সময় উঠতাম ঘুম থেকে। আর হচ্ছে বিয়ের পরও কিন্তু খুব তাড়াতাড়ি উঠতে পারতাম না, তো হাজব্যান্ড আমাকে তুলে দিত, তো ও আমার আগে উঠে পড়তো। আর এখন দেখো এখন কিন্তু মা হওয়ার পর কিন্তু এখন কিন্তু সকাল সকাল ঘুমটা ভেঙেও যায়, আর এখন মেয়ে আমাকে তুলে দেয়, তো ও আগে উঠে পড়ে। আর এখন কিন্তু আর বিছানায় কুড়ুমি করে শুয়ে থাকে না, কারণ আমি যদি দেরি করে থাকি তো এদিকে মেয়ের স্কুল যাওয়ার দেরি হয়ে যাবে, আর বাড়ির কাজগুলো কিন্তু আমার একা কিন্তু খুব কষ্ট হবে। ওই জন্য এখন কিন্তু আমি সকাল সকাল উঠে পড়ি, আর সকালে কিন্তু ফুল এনার্জি দিয়ে কাজগুলো করে নিই। তো চলো অনেকটা তোমাদের সাথে গল্প করে নিলাম। আর এখন দেখো একে একে কেচে নিচ্ছি। আর এখন কিন্তু ধুয়ে এখন মানে মিলবো না, এখন একটু জলটা ঝরাতে দেবো, তারপরে কিন্তু মিলে দেবো। আর এদিকে ছোটো মাম্মারও কিন্তু আবার খিদে পেয়ে গেছে, তো ওকেও খাওয়াতে হবে। আর নিজেরও এখন জানো তো সকালে উঠলে না খিদে পেয়ে যায়, তো ওই যে মামা সোনাকে পাঠিয়ে দিয়ে আমি একটু চা বিস্কিট বা পরোটা যদি করি তো খেয়ে নিই। চলো একে একে ধুয়ে নিই। আর হ্যাঁ, আমার এই ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যদি খুবই ভালো লেগে থাকে একটা কিন্তু সাবস্ক্রাইবার করে দিও, আর পাশে থেকো।
আর কি বলবো যে আমি কিন্তু অনেক কষ্ট করে ভিডিও বানাই, যে দুটো মেয়েকে সামলে মানে সংসারের কাজ, ভিডিও এডিটিং করা তো অনেকটাই কিন্তু কষ্ট হয়। তো তোমরা যারা ভিডিও দেখো তো একটা কিন্তু অবশ্যই কমেন্ট করো, ভালো হলেও কমেন্ট করে জানিও, আর যদি কিছু অনেক খারাপ লাগে তোমাদের সেটাও কিন্তু কমেন্টে জানিও। তো চলো একে একে কিন্তু ধুয়ে নিলাম। আর এদিকে কিন্তু ছোটো মাম্মা দেখো চলে এসছে, তো কিন্তু এইরকমটাই করে, ওর দিদি চলে গেলে তো আমার পেছনে পেছনে ঘুরে। তো চলো সব কিছু ধুয়ে নিলাম, আর এখন কিন্তু খেয়েও নিয়েছি। আর এই যে এখন যেটা বললাম যে দুদিন ধরে জামা আরে শুকনো হয়, আর এই যে দেখো এক এক কিন্তু ভাঁজ করে আমি রেখে দিচ্ছি। আর বেশি ছিল না, তো দুটো জামা ছিল, আর হচ্ছে হাজব্যান্ডের একটা জামা ছিল আর একটা বেড কভার ছিল। তো এখন সুন্দর করে গোছ করে রেখে দিই। আর হ্যাঁ, আজ কিন্তু হাজব্যান্ডের নাইট ডিউটি, তো আজ কিন্তু ও সকালেই বেরোবে, সকালে মানে কি ওই 10টার সময় বেরোবে। তো আর আজ কিন্তু ভাত খাবে না, কারণ ওর অফিসে আজকে হচ্ছে ওই বিশ্বকর্মা পুজোর আবার একটা কিন্তু মানে নিমন্ত্রণ রয়েছে, তো অফিসে কিন্তু সবাইকে খাওয়ায়, তো আজকে আবার নিমন্ত্রণ রয়েছে। তো ভেবেছিল যে বড় মামাকে নিয়ে যাবে, তো কিন্তু আর নিয়ে যেতে পারলো না, কারণ অনেকটা দূর আর হচ্ছে অনেকটা টাইম লাগবে, তো অতক্ষণও থাকতে পারবে না। আর তবে কি বলো তো, ভেবেছিলাম যে বড় মামা কাঁদবে, তো দেখলাম যে না কাঁদে না, তো ব্যাপারটা বুঝতে পেরেছে। তো অতক্ষণ ও নিজেও থাকতে পারবে না, কারণ এই সকালে যে সে বিকালে আসা, তো অতক্ষণও থাকতে পারবে না। আর অনেক লোকজন থাকবে আর থাকবে, তো ও থাকতে পারবে না, যেহেতু আমি যাব না। তো কিন্তু বুঝেছে, তো কান্না করে না। তো এটা কিন্তু ভয় পেয়েছিলাম যে ওর বাবা আগে থেকে নিয়ে যাবে বলেছিলো, আর এখন যদি বলে যে নিয়ে যাব না, তো ও কিন্তু কান্না করবে, কিন্তু না কাঁদে না, ব্যাপারটা মানে বুঝতে পেরেছে। এখন কিন্তু সব কিছু বুঝে অল্প অল্প। আর কার কার হাজব্যান্ড বাড়িতে থাকলে কাজ করে দেয় অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আমার হাজব্যান্ড কিন্তু আমার সব কাজই করে দেয়, তো বাড়িতে থাকলে তো মেয়েকে স্নান করানো, খাওয়ানো এগুলো কিন্তু করে দেয়, তো আমার কিন্তু অনেকটাই মানে উপকার হয়। এখন কটা বাজছে বলো তো? এখন কিন্তু বাজছে 11টা। তো আমার কিন্তু রান্না হয়ে গেছে, রান্নাটা কিন্তু আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। আর যেহেতু হাজব্যান্ড খাবে না, আমি আর বড় মাম্মা খাবো, তো ওই জন্যই কিন্তু তাড়াতাড়ি রান্নাটা করেও নিলাম। আর এখন কিন্তু 11টা বাজছে, আর অফ ক্যামেরাতেই করে নিয়েছি রান্নাটা। তো চলো এখন দেখো রান্না হয়ে গেছে, আর এখন দেখো গ্যাসটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর রান্নার পরে গ্যাসটা পরিষ্কার করে নিলে কিন্তু দেখতেও বেশ ভালো লাগে, নাহলে কিন্তু দেখতে খুব বাজে লাগে। আর এই রান্নার জায়গাটা কবে অনেক দিন ধরে ভাবছি যে একটু পরিষ্কার করব, তো নিচেটা আরে তো একদমই সময় হচ্ছে না। আর ওই দিকে কিন্তু মাম্মা সোনাও চলে এসছে, তো মাম্মা সোনাকে আমি কিন্তু গরম দুটি ভাত দিয়ে দিয়েছি। তো এখনও কিন্তু নিজে হাতে এখন খেতে শিখে গেছে, আর ওর বোনকেও খাইয়ে দেয়। তো ছোটো থেকে কিন্তু দেখবে বাচ্চাদেরকে নিজে হাতে খাওয়ানো অভ্যাস করলে কিন্তু মায়েদের অনেকটা চাপ কমে যায়, আর নিজের হাতে খাওয়া তো ভালো। তো এখন কিন্তু আগে কিন্তু ও কিন্তু নিজে হাতে একদমই খেত না, মানে বুনিকে খাইয়ে দিতাম বলে ও বলতো আমাকেও খাইয়ে দাও। তো এখন আবার দেখছি নিজে হাতে খেতে শিখেছে, আবার বুনিকেও খাইয়ে দিতে শিখেছে।
তো চলো এদিকে কিন্তু আমি বাসনগুলো সব ধুয়ে নিই, আর তা নাহলে কিন্তু এই কলপাটটা দেখতেও খুব বাজে লাগে। আর এখন কিন্তু ছোটো মামা দেখছি এখন বদমাইশি করছে না, তো ওই জন্যই আর বাসনগুলো ধুয়ে নিলাম। তো চলো একে একে বাসনগুলো ধুয়ে নিই। আর এইভাবে কিন্তু কাজ করলে তোমাদের তাড়াতাড়ি হবে আর নিজেকে অনেকটা টাইম দিতে পারবে। আর আমি যেহেতু ফার্স্ট সকালে উঠি, আর আমি কিন্তু দুপুরে একটু রেস্ট নিই। আর সকালে যেহেতু মামা সোনারা আর ঘুমোয়নি, তো দুপুরে স্নান টান করিয়ে একবারে খাইয়ে, আর আমিও কিন্তু শুই, তো আমি একটু লম্বা ঘুম দিই তো দুপুরে। আর দুপুরে না ঘুমালে কিন্তু আবার আমার শরীরটা একটু খারাপ লাগে। আর দেখতেই পাচ্ছ আমার শরীরের কী অবস্থা, প্রচণ্ড রোগা হয়ে গেছি, শরীর ভেঙে গেছে, তো কী বলবো। তো অনেকে বলে যে খাস না নাকি, না খাই সবই করি, কিন্তু আসলে কী বলে তো দুটো বাচ্চা যে ধকল সংসারের কাজ, তো এইগুলো তো আর কোথায় যাবে, ওরা যতদিন না বড় হয় তো ততদিন আমার শরীরটা ঠিক হবে না। তো চলো একে একে কিন্তু আমি ধুয়ে নিচ্ছি। আর কড়াইটা জানো তো এখন কিন্তু আর ধুলাম না, তো কড়াইটা মাজতে কিন্তু অনেকটা টাইম লাগবে, তো ওটা পরে কিন্তু ছাড়াবো। আর এখন দেখো মানে কলপাটটা ভালো করে ধুয়ে নিচ্ছি। তো এখন কিন্তু আপাতত সব কাজই কমপ্লিট। তো এখন কিন্তু মেয়েদেরকে স্নান করাবো, তাহলেই কিন্তু কাজ কমপ্লিট। তো চলো আজকে রান্না করছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই যে দেখো তোমার দাদাভাই একটু মাংস এনে দিয়ে গেছিলো, তো মাংসের ঝোল করেছি, মানে খুব ঝোল করিনি। আর এই যে কুমড়ো আলুর তরকারি আর হোপা ভাজা। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করব, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো সবাইকে টাটা।